এর লাগিয়া রমজান মাসও জাকাত দিবেন সকলে হিসাব কইরা। আমি অনেক রেজি গেছি, ভাই জাকাত দেননি? কই দিতাম না রে। আমি কি কবে জাকাত দিচ্ছেন আপনি? কই কি রে, সেই জন্য তো হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিলাম না। হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, বরবরাই বলে জাকাত দিছে। তার এমনি ফেনাওয়ালা ফহির সুবা দিয়া দুইটা বুটবুটি চটান দিত। ঠিক রে? আরে অসভ্য তুই কি তারে করলো তাকে? এটা কি তা করলো? তাই সেই দিনে বিলে হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, এটা বিলে জাকাত। আরে জাকাত এটার নাম না রে। এই শোনো, জাকাত এটার নাম না। জাকাত কারে কয় আবার শিক্ষা লাও। তোমরা মনে করো ফার্স্ট ভাই এক লগে থাহ, কয় ভাই? অহনো তোমরা জুদা হইছ না। ফার্স্ট ভাইয়ের বউয়ের সবদি মিল্লা যত স্বর্ণ একখানো করবা, যদি একখানো তাও, আর যদি জুদাও তাহলে একখানো করার দরকার নাই। ফার্স্ট ভাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি নেশাব পরিমাণ 7.5 ভরি হয়, খুব খেয়াল করে, যৌথ পরিবারে সবারটি মিললেও যদি 7.5 ভরি হয়, তাইলে এই ঘরটার ভিতরে জাকাত দেওয়ান লাগবো। যত ভরি হইছে এটার উপরে দাম দইরা শতকরা 2.5 টেহা। শতকরা কত? 100 টেহায় 2.5 টেহা তুমি জাকাত হিসাব কইরা বার কইরা 500 হইলে 500, 1000 হইলে 1000, 1 লাখ হইলে 1000, 1 লাখ। আপনি যদি কোনো হুজুর এত্রি টেহা দিয়া লাইতাম, তো তোমার এত্রি আছে দেখিয়া না এত্রি দিবা, তোমার না থাকলে তো একবারে না দিবা। তে যদি একবার মজা হইতো হেতার মতো কথা কি কইলে তা? ওই একটা যে হোর বাইত গেছে যাওয়ার ডরে, বাইত প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, এই যাও খাইতে খাইতে তার ভিতরটা বেড়ে টানা টানা হয়ে গেছে গাতা। তো এখন যাও দেখলে বমি বমি ভাব হইয়া যায়। এই যাও খাইতে খাইতে তে মনে করলো আচ্ছা চাই হোর বাই দিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি, হোর বাই দিয়া দেখে শুরু হইছে যাও দিয়া। ফইলাই দিছে কি তারা দেখে যাও দিছে না। তে তো যাও আর সিন্নি বুঝছে না, যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে? তে মনে করছে যাও আসলে সিন্নি, নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কইয়া যে ঠেলা দিছে, ঠেলার লগে আঙ্গুলের মাথাত কুদুর লাগিয়া গেছে। তা কই দেহিছেন যাওটা কিরকম হইছে, মুহ দিয়া দেহে সিন্নি। অহন তো কইতেও পারে না নিহি খায়েঙ্গে কই আলাইছে না, অহন তো কইতেও পারে না আবার কুদুর দিয়া নেই কথা কন যায়। অহন তো নিহি খায়েঙ্গে কইয়া ঠেলা দিয়া লাইছে যে, অহন তো কইতেও পারে না। ভাইও খুব খেয়াল কইরা বইয়েন, এই নিহি খায়েঙ্গে সব মাহফিল এক মাহফিল মনে করেন না। 34 বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি, এই জাকির রে যেমনি তুমি কইরা কই, ঠিংরি রে জাকির কই, এমনি এমনি কই না তো। তা এতান বাড়ি যখন ফইলা জিরুন শুরু করছে, এতান বাড়ি দিয়া, এই বাড়িটার দহিন দিয়া, উত্তর বিটার ঘরটার মধ্যে বোয়াইয়া কত মুড়িয়া কিটা খাইছ কি মনে আছে নে? হ্যাঁ, তেল দিয়া মুড়ি দিয়া ইয়া দিয়া, তারপরে গিয়া এই দহিন দিয়া ক্ষেত্রার ভিতরে কত মাহফিল আমি করছি। জাকির হেন এই হাবলার থেকে তো জাকিরে তুই ইয়ে বইয়ে রইছে, ওহনে না তুমি হইছি।
মারহাবা কর না কেন? কত মাহফিল করছে। আর জাকির এই এলাকা দিয়ে যেখানে মাহফিল হইতো, ফলাফাইন টলাফাইন লইয়া গিয়া সাইকেল বাইকেল ফানাস পড়াইয়া এই গিয়া বইয়া মারহাবা কর না কেন? সব মাহফিল একরকম মনে করি না। 34টা বছর মুস্তাক ফয়েজী মাহফিল করে, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যে এই মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। উডে উডে উঠতো না, এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না, কারণ তে তো বেবুঝ। বিচার হইব যারার লগে উঠছে তারা, তারা থাকতে তে উঠে কেমনে? দাফনা দুফনা হালকা করে মেম্বার তো বয়াইয়া রাখছি বিচারের লেগিয়া, যাতার লগে হতাইলে বা যে উঠতে লইব, আর সকলবার লাগা কেলেঙ্কারি হয়েছে কেন থাকে একটা লোকরে উঠতে দিবা না, ফেসাব টেসাব তখন বন্ধ বুঝল। এ আমিন বলো জুড়ে, আরো জুড়ে। কারণ চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা ফিটটা আড়া দিয়া চামিচ দিয়া আগ করাইয়া খাইলেও মিঠা, ঠিক নিও? চিনি এমন একটা জিনিস, কেউ যদি ইচ্ছা করে খায় এটাও মিঠা লাগে, কেউ এটা যদি বাইন্দা ফালার লগে ফিসমোড়া বান দিয়ে হতাইয়া তা আগ করে না, তারে যদি এরকম দুই গুল দিয়া দুইজনে সাফা দিয়া খিলাইয়া তারপরে চামিচ দিয়া আড়া দিয়া ফাঁক কইরা কুদুর যদি জিব্বাটার ভিতরে লাগাই দেওয়ান যায়, তিতা লাগে না মিঠা লাগে রে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, কন্যাইয়ে খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও উপকার, তারে বাইন্দা শোনাইলেও উপকার, ঠিক আছে? সবাই বলো মারহাবা। ওই সিন্নির মতো নিহি খায়েঙ্গে কইয়া যাও ঠেলা দিয়ে দিও না। কয়টা জিনিস না কি নবী রে? সুবহানাল্লাহ কও। আল্লাহর নবী কয়, যদি ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখতা পারো, আমি জান্নাতের আমানতদারি নিলাম। তোমরা ছয়টা জিনিস আমারে দিবা। ব্যাংকেতে লোন তুলতা গেলে কিছু জিনিস আমার জামানত দেওয়ান লাগে, দলিল দেওয়ান লাগে, বাড়ির দলিল দেওয়ান লাগে, আর না হইলে তোমারে ব্যাংকের তারা লোন দেয় না। ও মুসলমান, আল্লাহর নবী কয় ছয়টা জিনিস আমারে দাও, আমি তোমরারে জান্নাত দেম, বুঝা লইও কিয়ামতের ময়দান আমার তে জান্নাত বুঝা নিও। সাহাবারা কইয়া রাসূল আল্লাহ তাড়াতাড়ি কোন ছয়টা জিনিস কিতা আমরা কইয়া দেন, আমরা সব দিয়ে আপনারা তো দিয়ালাম। কয় এক নাম্বারে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইর। কয়েক তো? কয়েক তো? এই দিন এক বেড়ায় নাম কইলে চিন্তা লাগবেন, কইতাম না, অনেক বড় একজন নেতা আমার লগে খুব খাতির, কুমিল্লা শহরের। হ্যাঁ বেড়া কই আমার যে ওয়াইফ চার ওয়াক্ত নামাজ তো রেগুলার পড়ে। আমি কই চার ওয়াক্ত পড়ে কে রে? কয় সকালে ঘুমায় ডাক দেই না, যদি সেইটা কিছু কই আলা।
চার ওয়াক্ত নামাজ রেগুলার পড়ে। আবার কই থাকো আমি হুজুর আপনি আবার মনে করেন আমি নি চার ওয়াক্ত, আমি না পাঁচ ওয়াক্ত, আমি পাঁচ ওয়াক্ত, আমি উঠি ফজরের টাইমে। তো এই আমরা এই বেরিয়ে ওই ঘরের বেরিয়ে এ বেরিয়ে উঠতে উঠতে দেরি হয়, তা আমি আবার ডাক দিই না, শীতটা কম লাগি তা কই আলে বেরিয়ে তার মন বুঝন দেওয়া বড় মুশকিল, এর লেগে আমি আর ডাক দিই না। চার ওয়াক্ত সবসময় পড়ে, এক ওয়াক্ত হুজুর সবসময় পড়তে পারে না। আমি কই না বুঝাইয়া হনাইয়া পাঁচ ওয়াক্ত এ পড়ান লাগবো, এক ওয়াক্ত পড়লে হইতো না। এবারে যদি ও এই একটা হাত আলগি দিয়া পানির মধ্যে ডুব দিয়ে এই দূর পর্যন্ত উদাম করে সেটা এমনি আলগি দিয়া রাখে, আর এমনি পানি ডুব দিয়ে সেটা আত্রা আর বীজ দেয় না, গোসল হইছে নি? আমার কথা কোনো গোসল হইছে? ও ভাই, শৈলের সবটা অঙ্গ ভিজাইয়া তেনা তেনা কইরা লাইছ, সাবান লাগাইয়া গৈসা মাজ্জা পরিষ্কার করে লাইছ রে, একটা তালগি দিয়া বইয়া রইছ, তোমার ফরজ গোসল আদায় হইছে না। একটা ফসম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাইলে তোমার ফরজ গোসল আদায় হবে না। এই জন্য আমরা বুঝাইয়া বুঝাইয়া সবসময় বেরিয়ে কইতে আছি। যারা আমার আম্মারা বইনারা শুনতে আছেন, কান্ডা খাড়া কইরা শুনেন, আপনারা যে গোসল করেন, যদি নেইল ফালিশ দিয়া গোসল করেন তাইলে কিন্তু আপনার ফরজ গোসল হইতো না। যেই সমস্ত আব্বারা চুলের ভিতরে কলব দেন, দাড়ির ভিতরে কলব দেন, এই কলবটা একটা কেমিক্যাল, এটা একটা আবরণ, তারা দিলে এটা দিয়া সেটা গোসল করলে ফরজ গোসল আদায় হইতো না। মেহেন্দি দিবেন, কোনো সমস্যা নাই, মেহেন্দি দিয়া কালা মেহেন্দি পাওয়া যায়, কলবের মতো দেখতে দেখা যায়, এই কালা মেহেন্দি দিবেন। আপনার ওয়াইফ যদি কালা চুল দেখতে পছন্দ করে, আর যদি দাড়ি কাঁচা কালা মেহেন্দি দিবেন, না হইলে এই মেহেন্দি দিবেন, লাল মেহেন্দি দিবেন, কিন্তু কখনো কলব দেওয়া যাবে না। কলব দিলে গোসল আদায় হয় না, ফরজ গোসল হয় না। তাহলে নেইল ফালিশ দিলে হইতো না। বেরিয়েতে যে কানের জিনিস পরে, মনে করেন 10 বছর হইছে কানের জিনিস পড়ছে, এই ছিদ্রটা অহন এটা দিয়া বালু জমে, ধুলা জমে, এই জন্য বেরিয়েতে যখন ফরজ গোসল করব, কানডারে কাইট কইরা জিনিসটার এমনি ঘুরান দেওয়ান লাগবো, নাকটারে উবত কইরা নাক ফুলটা এমনি ঘুরান দেওয়ান লাগবো। আমরা দুলাভাইয়ের মতো যারা মোড়া বেড়ায়, তারা গোসল করার সময় এরকম যারা ফ্যাটের মধ্যে ভাঁজ পইরা থাকে, তারা উল্টাইয়া উল্টাইয়া এরকম সিফার ভিতরে পানি ডুহান লাগবো। মরা অনেক বেড়াইতাছে, গোসল করার সময় টাইট কইরা লুঙ্গি ফিন্দা, শীতের ভিতরে কোনো মতে একটা ডুব দিয়ে উঠাইয়া পড়ে, লুঙ্গিটা খুললা দেহে বাজে বাজে হুক না রইছে, অয়নিও কাকু। সুতরাং এই বাজে বাজে যে হুকনা রইছে, এই শুকনা থাকার কারণে লুঙ্গিটা যেহেতু ভিজছে না, যেমনে মন্দের এমনে বোঝা যায় চামড়াটাও ভিজছে না।
কারবার বুঝছে হইনা করন লাগবো। কয়টা না? এক নম্বরে কয় ওয়াক্ত? এহা দু ওয়াক্ত ছাইরা দিলে ভালো হইব? হইব নি? জামানত হইব? জামানত হইতো না, পূর্ণাঙ্গ হবে না। অপূর্ণাঙ্গ দিয়া তোমার শর্ত পূরণ হবে না। তুমি নবীজিরে কেয়ামতের ময়দানে গিয়া করতে পাইতা না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নাগাইশের ফিরসা বুজুরের কথা হইনা ছয়টা জিনিস আমানত রাখছিলাম জান্নাত কো। নবীজি কবে দেখি নামাজ দিয়ে বার করো, নামাজ বার করে দে সারুক্ত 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 সারুক্ত। নবীজি কো ওটা ফাঁসুক্ত না নামাজ, তুমি যে সারুক্ত ফরসা কয় ইয়া ইয়া শীত ইয়া ঠান্ডা, শর্ত পূরণ হইছে না, জান্নাত পাইতা না। নামাজের ব্যাপারে জীবনে অনেক ওয়াজ শুনছ, আজ নামাজের ব্যাপারে কোনো কথা কইতাম না, খালি এক দূরে হুন্না রাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হইব। দুই নাম্বারে সাহাবারা জিগাই, ইয়া রাসূলুল্লাহ বুঝি বুঝি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়াম, আপনার লগে ওয়াদা করলাম, আর বাহি চারটা কয়টা না ছয়টা, কয় বাহি পাঁচটা কন, কয় দুই নাম্বার জাকাত দেওয়া। জাকাত জাকাত জাকাত। এই যে আমরা দেশের মানুষে জাকাত দেয় রমজান মাস, এটা ভালো, এটা ভালো, কারণ একে 70, 700, 7 লাখ, 7,000। আর সাউমুলি আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি স্বয়ং আল্লাহ রোজাদারের জন্য। সুবহানাল্লাহ কইতেন না? সর্বনিম্ন একে 70, একে কত? একটা সাজদা দিবা, লগে লগে লেখা হইব 70টা সাজদা দিছে। সুবহানাল্লাহ লাগে। একটা টেহা দিবা, লগে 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 লেখা হইব 70 টেহা দিছে। সুবহানাল্লাহ না? এর লাগিয়া রমজান মাসও জাকাত দিবেন সকলে হিসাব কইরা। আমি অনেক রেজি গেছি, ভাই জাকাত দেননি? কই দিতাম না রে। আমি কি কবে জাকাত দিছেন আপনি? কই কি রে, সেই জন্য তো হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিলাম না। হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, বড়বড়াই বলে জাকাত দিছে। তার এমনি ফেনাওয়ালা ফহির সুবা দিয়া দুইটা বুটবুটি চটান দিত। ঠিক রে? আরে অসভ্য তুই কি তারে করলো তাকে? এটা কি তা করলো? তাই সেই দিন বিলে হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, এটা বিলে জাকাত। আরে জাকাত এটার নাম না রে। এই শোনো, জাকাত এটার নাম না। জাকাত কারে কয় আবার শিক্ষা লাও। তোমরা মনে করো ফাঁস ভাই এক লগে থাহ, কয় ভাই? অহনো তোমরা জুদা হইছ না। ফাঁস ভাইয়ের বউয়ের সবদি মিল্লা যত স্বর্ণ একখানো করবা, যদি একখানো তাও, আর যদি জুদাও তাহলে একখানো করার দরকার নাই। ফাঁস ভাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি নেশাব পরিমাণ 7.5 ভরি হয়, খুব খেয়াল করে, যৌথ পরিবারে সবারটি মিললেও যদি 7.5 ভরি হয়, তাইলে এই ঘরটার ভিতরে জাকাত দেওয়ান লাগবো। যত ভরি হইছে এটার উপরে দাম দইরা শতকরা 2.5 টেহা। শতকরা কত?
100 টেহায় 2.5 টেহা তুমি জাকাত হিসাব কইরা বার কইরা 500 হইলে 500, 1000 হইলে 1000, 1 লাখ হইলে 1000, 1 লাখ। আপনি যদি কোন হুজুর এত্রি টেহা দিয়া লাইতাম, তো তোমার এত্রি আছে দেখা না এত্রি দিবা, তোমার না থাকলে তো একবারে না দিবা। আছে এত্রি, তো এত্রি দিতে সমস্যা কি? কি তো? আচ্ছা একবার কয় আমার 5টা ফুট মরে গেছে গা, খরে কোচ কিতে আমার তো একজন মরছে না, তোমার আছে কয়জন? কয় একজন। তোর কি ফার্স্ট ফুট মরে গেছে? আমার তো সাইড ফুট, তিনজনও মরছে না। আরে আছে কয়জন তোর? আছে তো একজন। তো তার মরলে একজনের না মরবো, তার আছে তো একজন, ঠিক নি রে? হ্যাঁ বেটার 10-12 জন আছে, তো 5-6 জন তো মরবই, আছে তো এবার 10-12 জন। তো তুমি 1 লাখ টাকা জাকাত আইব, তুমি কয় কোটি টাকার মালিক হইছো পরে না 1 লাখ টাকা তোমার জাকাত আইছে, তো তুমি কমাই নাও। তুমি আল্লাহর কাছে কো আল্লাহ আমি এত টাকা জাকাত দিতাম পারতাম না, তো আল্লাহকে বলতো কিছু টাকা লইয়ে যাই, তো এটা দিয়ে রাজি হও না। কিরে থাকে এটা তো রাজি হয় না, কমাইলে তো কইলে আর রাজি হয় না। আর যখন কয় 1 লাখ টাকা দিল, এই টাকা কেমনে দিতাম, এই কথাটার লোক আরেকটা কথা কইতাম নি, এটা আরেকটা এটা কথা কইলে সহজে বুঝা লাইবেন। আমি আমার মনে আছে এই যে গত ভাঙ্গা ভাঙ্গা বন্যা পড়লো না, আরে কি কথা কয় গেলে বন্যা গেছে না কত, এই বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন, একটারে রেজি গেছে আপনারা কয় ঘর? কয় 7 ঘর। আমি এক বেটারে জিগাইছি আর কি, মুরব্বী বেটারে, আপনারা বাইক কয় ঘর আপনারা? কয় হুজুর 7 ঘর। আমি 7 ঘর কেমন আপনারা সবাই না বাহে ফুতে একখানো? কয় না কবে তো জুদা। তো আমি কই তো জুদা হইলে 6 ঘর হিসাবে 5 ফুট আপনার 5 ঘর, তো 7 ঘর হইলো কেমনে? কয় 5 ফুট 5 ঘর, আমার বউয়ের এক ঘর আমার এক ঘর। আমি আপনি কি বউয়ের লোকের জুতা খান? কই রাজ্য কবে থেকে তো জুতা আমরা কিতা পাইব, দুগলা মুড়ি পাইব, না হইলে চিরা পাইব, না হইলে 5 কেজি চাউল পাইব, বেড়ি রে বেড়ায় আলগা করে লাগে। 7 ঘর মিলেই তারা করো, তারা বাইত কয় ঘর রে? 7 ঘর। আমি কইতাছি আপনার চিন্তা রাখলাম, আপনার চিন্তা রাখলাম, আপনারা কিন্তু 7 ঘর। কয় জি হুজুর আমরা 7 ঘর। বুঝে না নিতেছেন তো? কয় হ 7 ঘর নিতে আসছি। গন্যা গন্যা 7 ঘরে দিছি। আর কয়েক সপ্তাহ, এক সপ্তাহ না 2 সপ্তাহ পরে আমি কইলাম ঘর ফিসে মসজিদে 500 টাকা করে দিবেন। ঘর সিদ্দিক কাকু বুঝ জ্বালাইছে রে, ঘর ফিসে কত? তো ওই হাবারে 7 ঘর ওলা বারে দিয়ে কয় ঘর? কয়েক ঘর, এক ঘর কেমনে? কয় 5 ফুট, আর আমরা জামাই বই আমরা সবাই মিলে দেখানো দো। আমি কই নেওয়ানের বেলা 7 ঘর, দেওয়ানের বেলা 1 ঘর। এমনি উদাম করে যে গেছি হুন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে তারা কতক্ষণ খিসন যাইতো অসভ্য।
নেওয়ানের ভালো হইলে সাত ঘর, দেওয়ানের ভালো হইলে আল্লাহ জানেনি রে। আব্বা ধরা রাখাইবা হ্যাঁ নয় না, চালাকি কইর না, চালাকি কইর না। আল্লাহ জাকাত দিছে, সম্পদ থাকলে না জাকাত দিবা, তোমার এত চিন্তার দরকার কিতা? যার আছে তে দিব, যার নাই তে নিব, যার নাই তে তো তোমার আরো ভালো না। তুমি কও যে আল্লাহ আমার লাগতো না, এই ফলাফান্ডি আরো আগে তার ইয়া দেওয়া ছিল, আবার হাসে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। কষ্ট হইতেছে আপনারা? আমি কিন্তু আস্তে আস্তে, কোনো অসুবিধা হয়নি কোনো? আমি কোনো অন্য খানো ওয়াজ গিয়ে এত কোনাকাঞ্চি মেরে ওয়াজ করি না, এত ঠেহা নাই। চিটাগাং গিয়ে এত কোনাকাঞ্চি মেরে ওয়াজ করেন কিতা? চিটাগাঙ্গের তারার লোক আমার বছরে দেহ হইব কয়বার, আর আমি এখান দিয়ে আইতে যাইতে কত দেহা হয়। তা আমি এখানে যদি কোনাকাঞ্চি বাইরা না কই, আপনারা যদি না বুঝেন, জান্নাতে যদি যাইতে না পারেন, কেয়ামতের ময়দানে যদি ডাক দিয়া কন আল্লাহ এবারে মাহফিলন ইসলাম, আমরা হগলে বেড়াইতে এই আসলাম, এই ইয়ার ভিতরে সামিয়ানার তলে এই জায়গা হয় না দেখে গিয়ে আলগাত গিয়া বইছি, এরপরও এবারে বুঝাইয়া বুঝাইয়া কইছে না, কথা গোপন করছে, তুমি এটা একটা বিচার করো। আল্লাহকে এদিকে আসো, হা করো। এখন তো বান্দায় মনে করবো আগ করছে মানে হোমিও ওষুধ খাওয়াইব বোধ। তারে কইছে আগ করতে তো আগ করে বইয়া রয়েছে, মনে করছে কি তারে ফটা ফটা না দিয়ে কতক্ষণ ফটে সিফাতে করে ধরা লাইছে জিব্বা, জিব্বারে ধইরা টান দিয়া বার করে না লোয়ার কেসি দিয়ে অসভ্য, তুমি ওয়াজ হিয়াইছি তোমারে, তুমি উচিত কথা কইবা না, কার উফরে পড়ছে তোমার এটা দরকার কি? তা লইয়া ছুডো, কাম লাগলে বান ভাঙ্গা ছুডো, কাম লাগলে তার মই দিয়া লাও, উচিত কথা কইয়া যাই তৈব, ঠিক কিনা কও? উচিত কথা কন রে, সবাই বলো মারহাবা। তাইলে জাকাত দিতে হইব কি পাইকারি না হিসাব কইরা? আরে কি মজার জিনিস রে, কি আল্লাহ রে এটা। ও একবারের হাই প্রেশার, কি প্রেশার? এখন এবার শরীর কি রক্ত দেওয়ান না খুলন? আমার কথা কেন দেওয়ান না খুলন? এমনিতে ফাড়ে ফাড়ে তো কমালা কহেন যে সুয়ান দিয়ে শুয়ায় রক্ত, তো এই জন্য সবসময় টেনশনে থাকে তার হুদা রক্ত আর রক্ত শরীরের ভিতরে, এটারে কয় হাই প্রেশার। এখন আল্লাহ কয় হাই প্রেশারের রোগের, আমরা কই হাই প্রেশারের রোগীর আর কিন্তু রক্ত দাও, তাহলে আমরা কি তার বাসনের লেগে কই না মরণের লেগে কই? আল্লাহ কয় না, হাই প্রেশারের রুগীর তো দুই বোতল রক্ত খুলে দাও। তো কয় আল্লাহ খুলছি কি তা করতা? কয় যেটা রক্ত শূন্যতা আছে তা খাইতে পারে না তারে কুদুর দিয়া লাও। এটার নাম হইল জাকাত। ধনিত্বে বার করবো, গরিবরে ডুবাই দিব। ঠিক আছে? হ্যাঁ তো কয় আমি দুইটার একটা তো পড়ি না, বাজ্যে গিয়ে দে বালা, আমি দেউন না তো নাই, পাউন না তো নাই, বাজ্যে গিয়ে দে বালা, লেগে জাগিতে আছে। বসেন, ও সাইডাইব সাইডাইব সাইডাইব, তে গণনা গড়াইলেই জায়গা দিয়া দে।
আমার হাবা বলো, তাইলে জাকাত কি না দেওন না দেওন? যদি ফরজ হয় বড় আলেমের সাথে পরামর্শ কইরা আপনি বুদ্ধি কইরা জাকাত দিবেন। নবীজি কয় জাকাত দাও, নামাজ পড়ো। কয়টা না কয়টা না? ছয়টা। গেছে গা দুইটা, আর মাত্র চারটা। কতক্ষণের ভিতরে দেখবেন আমরা গইলাম ইনশাল্লাহ। জান্নাত তো যাউন দিয়ে না কথা। 6 কদম দূরে হইল জান্নাত। কয় কদম? 2 কদম আইয়া লাইছি, দেখা যায় জান্নাতরা হুর গেলমানরা ফুলের মালা লইয়া দাঁড়াই রইছে, ডাকতে আছে, আসেন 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 আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। আমরা কইতাছি 2 কদম আগাইলেছি আর 4 কদম আইতে আসি, থাইক্য কইলাম কাহে মারহাবা কর না কেন? এবার 3 নাম্বার কদম দিতে আসি, আমানতের খেয়ানত না করা। আমানতের খেয়ানত করা যাবে না। আমানত কারে কয়? আমরা মনে করি আমি সিদ্দিক কাকুর কাছে টেহা রাখছি, কাকু আমি এখান দিয়া যাম ভাই কমালা বড় 1200 চমুনিতে ডাহিতে ধরে আপনার কাছে 1 লাখ টেহা রাখা গেলাম, মোহন এদিন আগাইস নিতাম না, কালকা অলি রেফারাইলে আপনার টেহাটা দিয়া দিয়েন, এটা হলো আমানত। ওখানে এবারে করছে কিতা, এই কালকা টেহা দেওয়ান লাগবো দেখিয়া এবার আমরা নানারা বাইত মানে এবার হোর বাইত গিয়ে বেড়ায়, অলি আইয়া জিগাইছে এবারে কো বেড়াইতো গেছে, এই এবারে খবর রাখে অলিয়ে কবে আইব, এই দিন এবারে বেড়াইতো যাইগা, টেহারা যেন না দেওয়ান লাগে। এটা কি আমানতের খেয়ানত হইছে? আমানতের কি হইছে? বা কথা কেন আমানতের? আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হইল হুদা খালি এই আপনার টেহা। আমানত শুধু টাকা আমানত না, টাকাও আমানত, একটা কথাও আমানত। আমি জাকিররে দেখা পাইয়া বললাম, জাকির তুমি কেউর কাছে কইও না, দুঃখের কথা তো সবার কাছে কন যায় না, মনটার ভিতরে একটা অশান্তি রে জাকির। তো জাকিরে কইছে কি তা হুজুর বন। জাকির আমি মায়া করে আমি কই জাকির এটা কন যাইতো না কেউর কাছে, মানুষের শুনলে কইব ফিসা হুজুর এত বড় বিপদে আছে, তোমার কাছে কইতে আসি, তুমি কেউর কাছে এই কথাটা কইও না। আমি কইয়া সেটা জাকির রে রিক্সা তুলছি, পরে জাকিরে ফিসে দিয়া কয় না করছে। কিতা করছে? কয় কিতা না করছে? এটা তো স্বাভাবিক প্রশ্ন না। কয় না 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 করছে। কার কিতা না করছে, কেডায় না করছে? কয় নাগাইশের ফিসে হুজুরে। তখন ওখানে আরো আগাইয়ে ইয়ে বইছে, হুজুরে কিতা না করছে এটা হুননের দরকার আছে। সকলে কিতা জাকির কিতা না করছে কিতা? না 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 এটা মানা করছে, এটা কোন যেত না। আচ্ছা তোমরা যখন সকলে ব্যাট দিয়ে ধরছো না কইও তো পারি না। এটা কি আমানত হইছে না আমানতের খেয়ানত হইছে? একজনে বিশ্বাস করে একটা গোপন কথা আপনার কাছে কইছে, আপনি এই কথাটা অন্যের কাছে বলে দেওয়া, এটা কি আমানতের খেয়ানত হইছে নাকি হইছে না? তো টাকা যেমন নির্দিষ্ট সময়ে চাইলে না দেওয়া, এটা যেমন খেয়ানত, আপনার একটা কথাও আমানত, আপনার যে ভোটটা এটা হলো সবচেয়ে বড় আমানত, ঠিক কিনা কও? আপনার একটা বুট আছে নিও? এই আমরা যার যার একটা বুট আছে নি? খাইরুন ভাই আসেনি আপনার বুট? বুট এই আপনার বুটটা আমানত। এবারটা মাথা না গেলে বুঝতি, এবারটা বুটের দিন বুট লই তো জায়গা থাকলেও নাই। আমি তো কই কি তার এবার মাথায় না গেলে।